সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব, বিশেষ করে যারা ডায়াবেটিক্স রোগী আছেন বা যাদের বার্ধক্যজনিত বিভিন্ন জটিলতার কারণে যাদের ইরেকটাইল ডিসফাংশনের প্রবলেম হয়ে থাকে, তারা যে ওষুধটি সেবন করতে পারেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। বাজারে অনেক ধরনের সময় বাড়ানোর ওষুধ রয়েছে, বিশেষ করে টাডালাফিল, ভার্ডানাফিল, সিলডানাফিল। এই ওষুধগুলো ওয়ান টাইম হলেও এর একটা বিরূপ সাইড ইফেক্ট রয়েছে, যেমন মাথা ঘোরা, মাথা ব্যথা, চোখ দিয়ে ঝাপসা দেখা, বুক ধরপড় করা, এই সমস্ত প্রবলেমগুলো হয়ে থাকে। আর যাদের ডায়াবেটিক্সের প্রবলেম এবং হার্টের প্রবলেম আছে তারা সেই সমস্ত ওষুধ খেতে পারেন না। তো অনেকেই জানতে চান ডায়াবেটিস রোগী এবং বৃদ্ধ যে সমস্ত ব্যক্তি আছেন তাদের জন্য আদর্শ মানে সময় বাড়ানোর ওষুধ কোনটি হতে পারে। তো আমি যে ওষুধ নিয়ে আজকে আলোচনা করবো এর নাম হচ্ছে অ্যাভেন্টি। এটি মূলত ফসফোডাইএস্টারেজ ফাইভ গ্রুপের একটি ঔষধ, একটা ইনহিবিটর। এটি মূলত ইরেকটাইল ডিসফাংশন প্রতিরোধ করে। এই ওষুধটি ডায়াবেটিস রোগী এবং যারা হার্টের পেশেন্ট আছেন বা যারা বয়সজনিত জটিলতায় ভোগার কারণে যাদের ইরেকটাইল ডিসফাংশন হয় তারা এটি সেবন করতে পারেন। এর সাইড ইফেক্ট খুবই কম। এটি সেবন করার পনেরো মিনিটের মধ্যে এর কার্যক্রম শুরু হয় এবং এটি খাবারের আগে এবং পরে খাওয়া যায়। ভরা পেটে খেতে হবে। তবে একটা বিষয় হচ্ছে, এই ধরনের ওষুধ খাওয়ার আগে অবশ্যই গ্যাসের বড়ি খেতে হবে। যে কোনো ধরনের ভালো কোম্পানির গ্যাসের বড়ি আপনারা খেতে পারেন। তবে হ্যাঁ, যাদের নাইট্রেট মেডিকেশন যারা সেবন করেন, বিশেষ করে নাইট্রোগ্লিসারিন, যারা অ্যান্টিডিপ্রেসেন্ট, যারা হাইপারটেনশনের রোগী আছেন, হাইপারটেনশন মেডিসিন সেবন করেন যারা, তারা এই সমস্ত ওষুধ থেকে অবশ্যই বিরত থাকবেন এবং ডাক্তারের পরামর্শ করেই সেবন করবেন, অন্যথায় সেবন করবেন না। কারণ এগুলো সেবন করলে অনেক সময় মায়োকার্ডিয়াল ইনফেকশন বা স্ট্রোকের ঝুঁকি বেড়ে যেতে পারে। তবে অ্যাভেন্টি হান্ড্রেড এটি এসকেপ কোম্পানির একটি ঔষধ ইরেকটাইল ডিসফাংশনের জন্য। এটির সাইড ইফেক্ট কম, খুবই কম এবং সুসহনীয়। সে সমস্ত ব্যক্তিরা এটি খেতে পারেন যাদের হার্টের প্রবলেম আছে বা যাদের ইয়ের প্রবলেম আছে, তবে ডাক্তারের পরামর্শ করে আপনারা খেতে পারেন।
তো ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী, কিডনির রোগী যারা আছেন তারা কখনোই টাডালাফিল, সিলডানাফিল এবং ভার্ডানাফিল এই ওষুধগুলো খাবেন না, এগুলো খুবই ডেঞ্জারাস ওষুধ। সেই ক্ষেত্রে তাদের জন্য অ্যাভেন্টি হান্ড্রেড বা ফিফটি এমজি এই ওষুধটি ভালো চয়েস হতে পারে। এটি পনেরো মিনিটের মধ্যে কাজ শুরু করে দেয়। আর এটি খেলে তেমন মাথা ব্যথা, ঝাপসা দেখা, বুক ধরপড় এই প্রবলেমগুলো হয় না এবং সেক্সুয়াল লাইফটা মানে ভালো থাকে আর কি। এটি মূলত ডায়াবেটিস রোগী এবং বয়স্ক পেশেন্টের জন্য এই ওষুধটি আদর্শ। অন্যথায় যাদের এই প্রবলেম নেই তারা এই ওষুধটি আপনারা খাবেন না। ওকে, তো যাই হোক, এই তথ্যটি শেয়ার করলাম আপনাদের জানানোর জন্য, অনেকেই জানেন না। যারা বিশেষ করে দেশের বাইরে থাকেন, যারা লজ্জা পান এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে, তারা ভিডিওটি দেখলে আপনি ওষুধ সম্পর্কে জানতে পারবেন। আর এখানে লজ্জার কিছু নেই, আপনার এই ধরনের প্রবলেম নিয়ে খোলামেলা একজন অভিজ্ঞ ফার্মাসিস্ট এবং একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা সেবন করতে পারেন। এটি পঞ্চাশ এবং একশো এবং দুইশো তিনটি ভেরিয়েন্টে পাওয়া যায়। প্রারম্ভিক মাত্রা হচ্ছে একশো মিলিগ্রাম। একশো মিলিগ্রাম আপনি খেতে পারবেন, তারপরে ধীরে ধীরে বাড়াতে পারবেন, তবে না বাড়ানোই ভালো। আপনার চিকিৎসার পারপাসে আপনি পঞ্চাশ মিলিগ্রাম দিয়ে শুরু করতে পারেন আপনার ইরেকটাইল ডিসফাংশন প্রবলেমটাকে প্রতিরোধ করার জন্য। তো ঠিক আছে, ভালো থাকবেন।